কবি জসিমউদ্দিন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি, যিনি পল্লী কবি নামে পরিচিত। তার পুরো নাম ছিল জসিমউদ্দিন। তিনি উনিশশো তিন সালের তিন জানুয়ারি ফরিদপুর জেলার অন্তর্গত দশ গ্রাম, বর্তমানে মধুখালী গ্রামে জন্মগ্রহণ করেন। জসিমউদ্দিন শৈশবেই গ্রামের পটভূমি ও মানুষের সহজ সরল জীবনযাত্রা প্রত্যক্ষ করেছিলেন, যা তার কবিতায় প্রতিফলিত হয়। তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন গ্রামের মাদ্রাসা এবং পরে ফরিদপুরের বিদ্যালয়ে পড়াশোনা করেন। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলায় স্নাতক ডিগ্রি লাভ করেন। সাহিত্য জীবন। জসিমউদ্দিন মূলত পল্লী জীবন এবং সাধারণ মানুষের আনন্দ দুঃখ নিয়ে কবিতা লিখেছেন। তার কবিতায় গ্রাম বাংলার প্রকৃতি, মানুষের জীবনযাত্রা এবং ঐতিহ্যবাহী কৃষ্টি উঠে এসেছে। তার উল্লেখযোগ্য রচনাসমূহের মধ্যে রূপমালী, নদী, বাবলির গান, নাট্য নাটক অন্যতম। পল্লী কবি হিসেবে তার খ্যাতির কারণ, তিনি তার কবিতায় গ্রামীণ জীবনের মধুরতা, সংগ্রাম এবং মানবিক দৃষ্টিভঙ্গি ফুটিয়ে তুলেছেন। তার কবিতায় এক ধরনের স্নিগ্ধতা, সহজতা এবং প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা দেখায়। উল্লেখযোগ্য রচনা নকশিকাঁথার মাঠ। এটি তার সব থেকে জনপ্রিয় কবিতা, যা গ্রাম্য জীবন এবং মানুষের সংগ্রাম ও স্বপ্নের কাহিনী তুলে ধরেছে। এটি বাংলা সাহিত্যের একটি অমর রচনা হিসেবে স্বীকৃত। পথের প্রান্তে এটি একটি কবিতা গ্রন্থ যেখানে জীবনযাত্রার প্রতীকী দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। পারিবারিক জীবন। জসিমউদ্দিন তার জীবনের অনেকটা সময়ই গ্রাম বাংলায় কাটিয়েছিলেন এবং তার কাজের উৎস উৎসাহ ছিল গ্রামীণ জীবন। তার জীবনের অনেক কবিতা, গীতিকা, নানান গল্প ও নাটকে এই গ্রামীণ প্রেক্ষাপট ছিল এক ধরনের মূল বিষয়। মৃত্যু। জসিমউদ্দিন তেরোই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। প্রভাব ও উত্তরাধিকার। জসিমউদ্দিনের কবিতা বাংলা সাহিত্যে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। তিনি তার কবিতায় যে ধরনের মানবিকতা, প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠিত করেছেন, তা তাকে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে অমর করে রেখেছে। তার সাহিত্যে প্রতিফলিত হয়েছে গ্রামীণ জীবনের অসাধারণ রূপ এবং মানুষের সহজাত অনুভূতিসমূহ, যা আজও বাংলা সাহিত্যপ্রেমীদের মনে গভীরে বিশেষ স্থান অধিকার করে আছে। পল্লীকবি জসিমউদ্দিন আসলেই বাংলা সাহিত্যের একজন প্রভাবশালী কবি। আপনি যদি পল্লীকবি জসিমউদ্দিনের কোনো কবিতা পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। Best of luck.